ড্রাগন হান্টার সিনেমার শুরুতেই আমরা একটি সাদা ড্রাগনকে দেখতে পাই। ড্রাগনটি পৃথিবীর দিকে আসতে থাকে। অন্যদিকে ডেভিল শিকারীদের টাওয়ার দেখানো হয়। ডেভিল শিকারীদের টাওয়ারে ড্রাগনের মূর্তি বানানো রয়েছে। হঠাৎ করেই সেই মূর্তিগুলো কাঁপতে শুরু করে। সেখানকার মাস্টার এই কম্পন দেখেই বুঝতে পেরে যায় ড্রাগন ফিরে এসেছে। এরপর সিন শিফট হয় এবং সুজান নামের একটি ছেলেকে দেখানো হয়। সে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেছে, বাতাস ধেয়ে আসে এবং বজ্রপাত শুরু হয়ে যায়। এই পরিস্থিতি দেখেই মনে হয় এখানে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। আর সত্যিই এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। একটি বড় সাদা ড্রাগন আকাশ থেকে মাটিতে এসে লুটিয়ে পড়ে। ড্রাগনটি মারাত্মক আহত হয়ে পড়ে। সুজান ভয় পেয়ে দৌড়ে পালাতে শুরু করে। ঠিক তখনই ড্রাগনটি মাটিতে লুটিয়ে পড়া দেহ থেকে তার আত্মা বেরিয়ে আসে এবং সুজানকে তাড়া করে। কিছুক্ষণ পর ড্রাগনের আত্মাটি তার শরীরে সম্পূর্ণভাবে প্রবেশ করে যায় আর সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে সে দেখতে পায় সে তার বন্ধুর বাড়িতে আছে। যখন সে অজ্ঞান অবস্থায় পড়েছিল তার বন্ধুই তাকে জঙ্গল থেকে তুলে এনে তার বাড়িতে রেখেছে। এরপর তার বন্ধু তাকে জানায় যে সে তিন দিন যাবৎ অজ্ঞান অবস্থায় রয়েছিল। এদিকে সুজান তার সাথে কি ঘটেছে এবং ওই ড্রাগনটির কথাও একদম ভুলে গেছে। জঙ্গলে তার সঙ্গে কি কি ঘটেছে তার কিছুই মনে নেই। সুজানের মনে পড়ে যায় ইম্পেরিয়াল শহরে তার পরীক্ষা, তাই সে খুব দ্রুতই সেদিকে রওনা দেয়। সেখানে যেতে যেতে একটি বাচ্চা মেয়ের সাথে তার ধাক্কা লাগে আর এই বাচ্চা মেয়েটিকে সেন নামের একটি মেয়ে ধরার চেষ্টা করে। সেন বাচ্চা মেয়েটিকে ধরেই ফেলতো, কিন্তু সুজান সেনকে ধরে ফেলে এবং বাচ্চাটিকে দূরে সরিয়ে দেয়। এরপর এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। আসলে বাচ্চাটি কোনো বাচ্চা নয়, এটি আসলে একটি ডেভিল। সে বাচ্চার রূপ ধরে আছে। এসব দেখে সুজান ভীষণ ভয় পেয়ে যায়। ডেভিলটি নিজের রূপে ফিরে আসে এবং তাদের উপর আক্রমণ করে। সেন এই ডেভিলের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নেয়, কিন্তু সুজান আঘাতপ্রাপ্ত হয়। এরপর ডেভিলটি পালাতে শুরু করে এবং সেন আবারও তার পিছু পিছু যেতে থাকে। নিজেকে বাঁচাতে ডেভিলটি একটি বাচ্চাকে ছাদ থেকে ফেলে দেয়, কিন্তু সেন সেই বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এরপর ডেভিলটি সেনকে ছুঁড়ে ফেলে দেয় আর সে গিয়ে সুজানের ওপর পড়ে। ঠিক সেই সময় পিঞ্জি নামের একজন লোক চলে আসে। সে ডেভিলটিকে মেরে ফেলে। পিঞ্জি একজন উঁচু দরের ডেভিল হান্টার। সে ডিমনটিকে মেরে ফেলে এবং ডিমনের আত্মাটিকে একটি পাত্রে বন্দি করে নেয় ও সেই পাত্রটি সেনকে গিফট করে, কিন্তু সেন তার গিফটটি ফিরিয়ে দেয়। তার গিফটটিকে ফিরিয়ে দেওয়ার জন্য পিঞ্জি বলে, তুমি এবারও ডিমন হান্টারের লিডার বোর্ডে নিজের নাম লেখাতে পারলে না। সেন বলে, আজকে না হলেও একদিন নিশ্চয়ই আমি ওই লিডার বোর্ডের প্রথম স্থানে থাকবো।
এখন এই সবকিছুর জন্য সেন সুজানের ওপর রেগে যায়, কারণ শুধুমাত্র তার জন্যই সে ডিমান্ডটিকে ধরতে পারেনি। এরপর সুজান ইম্পেরিয়াল সিটির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে সেনও তার ডিমন হান্টারের কাজ শুরু করে। হঠাৎ তাদের দুজনের আবারও দেখা হয়ে যায় এবং তারা দুজনে মিলে একটি হোটেল বুক করে রাত্রে থাকার জন্য। হোটেলটি দেখতে বড্ড অদ্ভুত টাইপের। সুজান নিজের রুমের চাবি নিয়ে রুমে চলে যায়। এদিকে সেন সেই জায়গাটিকে ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করে। কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর তার কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে এই হোটেলের কর্মচারীরা কেউই মানুষ নয়, বরং সবাই এক একটা আসলে ডিমন। সে মনে মনে ভীষণ আনন্দ পায়, কারণ সে একসাথে অনেকগুলো ডিমন পেয়েছে। এদের সবকটাকে বন্দি বানাতে পারলেই সে লিডার বোর্ডে চলে আসবে। এরপর সে নিজের রুমের চাবি নিয়ে রুমে চলে যায়। এদিকে হোটেলের সবাইও বুঝতে পেরে যায় আসলে সেন একজন ডিমন হান্টার। তারা সবাই মিলে তাকে মারার পরিকল্পনা করতে শুরু করে। সেন তার রুমে জাদু মন্ত্র লাগিয়ে দেয় যাতে ডিমন তার কোনো ক্ষতি করতে না পারে। এবার আমরা সুজানকে দেখতে পাই, সে বাথটাবের মধ্যে স্নান করার জন্য ডুব দেয়। হঠাৎ সে জলের গভীরে যেতে শুরু করে। সেই জলের মধ্যে গিয়ে সে একটা অন্য জায়গায় পৌঁছে যায় আর সেখানে তার মধ্যে ড্রাগনের আত্মা আবারও জেগে ওঠে। কিছুক্ষণ পর সে আবার বাস্তবে ফিরে আসে, কিন্তু এখন সে সম্পূর্ণরূপে পাল্টে যায়। এখন তার মধ্যে এক ভয়ঙ্কর শক্তি চলে আসে। সেখান থেকে বেরিয়ে সে প্রত্যেকটা ডিমনকে মারতে শুরু করে, এমনকি তাকে কেউই মারতে পারে না। সবাই মার খেয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার পরে সেখানে সেন আসে। সেন তাকে জিজ্ঞাসা করে এখানকার ডিমনগুলোকে কে মেরেছে। সুজান বলে আমি মেরেছি। সেন বুঝতে পেরে যায় সুজানের মধ্যে একটি ডিমন রয়েছে, তাই ডিমন ভেবে সে সুজানকে মারতে শুরু করে। কিন্তু সুজান এখন অনেক ক্ষমতার অধিকারী, তাই সে সুজানের সাথে পেরে ওঠে না। নিজের জীবন বাঁচাতে সেন লুকিয়ে পড়ে। এদিকে সুজান সেনকে খুঁজতে খুঁজতে তার রুমে প্রবেশ করলে সেখানকার জাদু মন্ত্র অ্যাক্টিভেট হয়ে যায় এবং সুজানের ওপর আক্রমণ শুরু হয়। সুজান তার বুদ্ধি এবং কৌশলের সাহায্যে নিজেকে বাঁচিয়ে নেয় আর জল ঢেলে সেই জাদু মন্ত্র নষ্ট করে দেয়। সেন তার উপর আবারও আক্রমণ করে। সুজান এবারও তার হাত থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। হঠাৎ সুজান আবারও তার নিজের মধ্যে ফিরে আসে এবং সেনকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা এখানে কি হয়েছে? এ কথা শুনে সেন ভীষণ রেগে গিয়ে সুজানকে ঠাস করে এক চড় মারে। এতে সে অজ্ঞান হয়ে যায় আর সেন তাকে অজ্ঞান অবস্থায় বেঁধে ফেলে। এদিকে ডিমনের অস্তিত্ব বুঝতে পেরে পিঞ্জিও সেখানে চলে আসে। সেন তাকে দেখে দ্রুত সুজানকে লুকিয়ে ফেলে। পিঞ্জি মেয়েটিকে অর্থাৎ সেনকে জিজ্ঞাসা করে সে এখানে কেন এসেছে। মেয়েটি তাকে বলে ডিমনদের খোঁজার জন্যই সে এখানে এসেছে। এবার পিঞ্জি ও ডিমন খুঁজতে শুরু করে। মেয়েটি তাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য তাকে রাজি করিয়ে নেয়। এবার সুজানের জ্ঞান ফিরলে মেয়েটি তাকে সব সত্যি কথা বলতে বলে।
আসলে সুজানের কিছুই মনে নেই, তাই সে কিছুই বলতে পারে না। এদিকে সেন তার কাছে এখন আর কোনো ডিমনের অস্তিত্ব খুঁজে পায় না। সেন ভীষণ অবাক হয়ে যায়। অনেকক্ষণ ভাবতে ভাবতে সুজান কিছু ডেভিলদের মারার কথা মনে করতে পারে, কিন্তু সে বিশ্বাস করতে পারে না যে এত ডেভিলদের সে মেরেছে। সেন তাকে পূর্বে সব ঘটনা মনে করতে বলে। এবার সুজান তাকে বলে সে শুধুমাত্র বাথটাবে স্নান করতে গেছিল। এবার সেন বুঝতে পেরে যায়, তাই সে তাকে আবারও জলের মধ্যে ডুবিয়ে দেয়। এতে করে ড্রাগনের আত্মা আবারও সুজানের মধ্যে চলে আসে। এবার সুজানের মধ্যে থাকা সাদা ড্রাগনের আত্মা তার নিজের পরিচয় দেয়। সে বলে তার উপর যখন হামলা হয় বাধ্য হয়ে সে সুজানের মধ্যে আশ্রয় নেয়। সেন তাকে বলে তুমি সুজানের দেহ ছেড়ে দাও। তখন ড্রাগনটি বলে এমন করতে গেলে সুজান মারা যাবে, আগে তাকে ড্রাগন পার্ল খুঁজে বের করতে হবে। এটি এমন একটি জিনিস যার মধ্যে ড্রাগনের আত্মা রাখা যায়, আর আত্মা সহ পার্লটি জলে ডোবালে ড্রাগনের আত্মা আবার তার শরীরে ফিরে যেতে পারবে। সেন বলে আমি জানি ড্রাগন পার্লটি কোথায় আছে। হাজার বছর আগে এক ড্রাগন হান্টার পার্লটি খুঁজে পেয়েছিল এবং ডিমন হান্টারদের টাওয়ারে রেখে দিয়েছিল। তখন সুজানের মধ্যে থাকা ড্রাগনটি সেনকে বলে তারা দুজন যেন তাকে সেই পার্ল খুঁজে বের করতে সাহায্য করে। অন্যদিকে আমরা পিঞ্জিকে দেখতে পাই, সে জঙ্গলের মধ্যে ওই তিনটি ডিমনের পিছু করছিল। সেখানে সে একটি ডিমনকে ধরে নেয় এবং তাকে জিজ্ঞাসা করে ড্রাগন কোথায়, কিন্তু ডিমন কিছুই বলতে পারে না। তাই পিঞ্জি ওই ডিমনের সকল শক্তি শুষে নেয়। পিঞ্জির অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় সে ড্রাগনের অরা বা অস্তিত্ব খুঁজে পেয়েছে। পিঞ্জি তার গলা টিপে ধরে এবং দেখা যায় তার অ্যাসিস্ট্যান্ট একটি ডিমনে পরিণত হয়। পিঞ্জি তাকে একটি ওষুধ দেয় যাতে তার ডিমন সত্তা মুছে যায়। এরপর সে দ্রুত ড্রাগনকে খুঁজতে বলে। এরপর আমরা সুজান এবং সেনকে দেখতে পাই। সুজান এখন সুস্থ হয়ে গেছে, কিন্তু এবার সে ড্রাগনের বলা সবকিছুই মনে রাখতে পেরেছে। সেন তাকে বলে ড্রাগন পাল খোঁজার জন্য তোমার সাহায্যের দরকার। এরপর সে তার রুমে চলে যায়। এবার সুজানের মনে পড়ে যে সে তার মাকে কথা দিয়েছিল যে সে লেখাপড়া শিখে অনেক বড় মাপের মানুষ হবে, একজন স্কলার হবে। তাই সে সেখান থেকে লুকিয়ে ইম্পেরিয়াল সিটির উদ্দেশ্যে রওনা দেয়। ইম্পেরিয়াল সিটিতে তার পরীক্ষা। ঠিক তখনই সে ড্রাগনের মায়ের কথা শুনতে পায়। ড্রাগনের মাও তার ছেলের জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে সুজানের ছায়ায় ড্রাগনের আত্মা চলে আসে। সুজান ড্রাগনের ওপর রাগ দেখায় তার উপর ভর করার জন্য। ড্রাগন তাকে বলে আসলে সে বাধ্য, তাই সে তার মধ্যে প্রবেশ করেছে। ড্রাগন তাকে বলে ড্রাগন পার্ল খুঁজতে তাকে সাহায্য করতে, কিন্তু সে রাগ করে চলে যায়। এবার সুজান কয়েকজন ডাকাতের খপ্পরে পড়ে। ডাকাতদের সাথে পেরে না উঠে সে আবার জলে ঝাঁপ দেয়, আর জলে ঝাঁপ দিলেই ড্রাগন তার মধ্যে চলে আসে। ড্রাগন ডাকাতদেরকে মেরে তাড়িয়ে দেয়। এরপর সেখানে পিঞ্জি চলে আসে ও ড্রাগনের ওপর আক্রমণ করে। পিঞ্জির শক্তি অনেক বেশি হওয়ায় ড্রাগন তার সাথে পেরে ওঠে না। পিঞ্জি ড্রাগনকে মেরে ফেলতেই যায়, ঠিক তখনই সেখানে সেন চলে আসে। সে পিঞ্জিকে ড্রাগনকে মারতে মানা করে, কারণ ড্রাগনকে মারতে গেলে নির্দোষ সুজানও মারা যাবে। সেন কোনো মতে সুজানকে বাঁচিয়ে নিয়ে সেখান থেকে চলে আসে।
ডাকাতদের সাথে মারামারি করার সময় হাতে চোট লাগায় সেন তার হাতে ব্যান্ডেজ করে দেয়। এরপর সে পিঞ্জির ব্যাপারে সবকিছু তাকে জানায়। আসলে পিঞ্জি সবসময় ডিমন হান্টারের লিডার বোর্ডে ফার্স্ট পজিশনে থাকে, কিন্তু মাস্টার কখনো তাকে ড্রাগন হান্টার রূপে অ্যাপ্রুভাল দেয় না। মাস্টারের ধারণা সে এখনো যোগ্য হয়নি, আর সে তার যোগ্যতা প্রমাণ করার জন্য এখনো ড্রাগন খুঁজে বেড়াচ্ছে। এবার সবকিছু শোনার পর সুজান ড্রাগন পার্লের সন্ধানে তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়, কারণ সে ড্রাগনের মায়ের কথা শুনেছে। ড্রাগনের মা তার ছেলের জন্য অপেক্ষায় রয়েছে। পরের দিন তারা বেরিয়ে হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর সেন তাকে বলে টাওয়ারের সিক্রেট হল থেকে পার্লটি নিতে হবে, তার জন্য তাদের দরকার হবে ড্রাগন প্লেটের। সেন একটা ছেলের কাছে ড্রাগন প্লেট চুরি করার পরিকল্পনা করে। সেই ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। সেন তাকে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে আর সুজান এদিকে প্লেটটি চুরি করে নেয়। আর ছেলেটি তৎক্ষণাৎই বুঝতে পেরে যায়, তাই তারা তাকে আটকে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এরই মধ্যে তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়। অন্যদিকে পিনজি বুঝতে পেরে যায় তারা দুজন পার্ল খুঁজতে খুঁজতে টাওয়ারে চলে আসবে, তাই সেও টাওয়ারের দিকে যায়। এদিকে এই ব্যাপারে না জানা সেন এবং সুজান টাওয়ারের ভেতরে যায়। টাওয়ারের ভেতরে মাস্টার তখন ডিমন হান্টারের লিডার বোর্ড আপডেট করে। দুজনে গোপনে হলের দিকে যেতে থাকে। পিনজি সেখানে চলে আসে ও তাদের দিকে লক্ষ্য রাখে। তারা দুজন প্লেটটির মাধ্যমে ওই রুমটির মধ্যে প্রবেশ করে। সেখানে ড্রাগন হান্টারদের অনেক অস্ত্র রয়েছে। পার্লটি নিচের তলায় রাখা রয়েছে আর সেখানে কড়া পাহারা। সেন দড়ি বেঁধে নিচে নামে সেটিকে নেওয়ার জন্য। সুজান দড়ি ধরে থাকে অপর প্রান্তে। সেনের এক ফোঁটা ঘাম সেখানে পড়ে, কিন্তু সৌভাগ্যবশত কেউ দেখতে পায় না। সেন সফলভাবে সেটিকে নিয়ে ওপরে উঠে আসে। সেখানে একটি ডেভিল শিকারী চলে আসে আর তারা দুজনে লুকিয়ে পড়ে। সুযোগ বুঝে শিকারীকে অজ্ঞান করে তারা দুজন বেরিয়ে আসে। এদিকে পিনজি তাদের পেছন পেছন যায়। তারা দুজন নিচের তলায় পৌঁছালে পিনজি হঠাৎ করেই তার শক্তি দিয়ে সুজানের মধ্যে থাকা ড্রাগন সেখানে উপস্থিত সবাইকে দেখিয়ে দেয়। সঙ্গে সঙ্গে আশেপাশে থাকা ডিমন হান্টাররা তার উপর হামলা করে। সেন তাদেরকে বোঝায় সুজানের কোনো দোষ নেই, কিন্তু কেউ তার কথা শোনে না। সেন চেষ্টা করে তাকে বাঁচাতে, কিন্তু এত মানুষের সাথে সে পেরে ওঠে না। কোনো উপায় না দেখে সুজান তার মুখের ওপর জল ঢেলে তার মধ্যে ড্রাগনের আত্মাকে প্রবেশ করায়। এরপর ড্রাগন নিমেষের মধ্যে সবাইকে হারিয়ে দেয়। এরপর সুজান ড্রাগনের আত্মা পার্লের মধ্যে রেখে সেটি জলে ফেলতেই যায়, কিন্তু পিনজি তাকে বাধা দেয়। সুজান সেনকে পার্ল দিয়ে দেয়। তখন পিনজি সেনকে ধরে। পিনজির আঘাতে সেন আহত হয়ে সেখানেই লুটিয়ে পড়ে আর এটা দেখে সুজান ভীষণ কষ্ট পায়। পিনজি সুজানকে আঘাত করতেই যাবে, তখনই সেখানে মাস্টার এসে উপস্থিত হয় এবং তাকে থামিয়ে দেয়। পিনজি মাস্টারের ওপর খুবই রেগে যায় আর তার আগে থেকেই মাস্টারের উপর রাগ রয়েছে, কারণ লিডার বোর্ডে প্রথম হওয়া সত্ত্বেও মাস্টার তাকে তার যোগ্য অধিকার দেয়নি। তখন মাস্টার তাকে বলে, তুমি ভুল পথে যাচ্ছিলে, ডেভিলদের পাওয়ার শোষণ করে তুমি শক্তিশালী হচ্ছিলে, তাই আমি তোমাকে এই অধিকার দিইনি। পিঞ্জি ঠিক করে সে মাস্টারের ওপর প্রতিশোধ নেবে, তাই সে মাস্টারের ওপর হামলা করে। পিঞ্জি নিজের রূপে ফিরে আসে। মাস্টার এবং পিঞ্জির মধ্যে এক ভয়ঙ্কর লড়াই হয়। মাস্টার পিঞ্জির সাথে পেরে ওঠে না। এটা দেখে মাস্টার নিজেকে ডিমন লাইটে পরিবর্তন করে পিঞ্জিকে মারার জন্য, কিন্তু তারপরেও পিঞ্জি মাস্টারকে ধরে ফেলে। সুজান ড্রাগনকে জিজ্ঞাসা করে সে এখন কি করবে। ড্রাগন তাকে পার্ল খেয়ে নিতে বলে। এতে করে ড্রাগনের সব শক্তি তার মধ্যে চলে আসবে, কিন্তু ড্রাগন আর কখনোই নিজের রূপে ফিরতে পারবে না এবং নিজের মায়ের কাছেও ফিরে যেতে পারবে না। এর সঙ্গে সঙ্গে সুজানেরও সমস্ত স্মৃতি মুছে যাবে, সে সেনকেও চিনতে পারবে না। তবুও কোনো উপায় না পেয়ে সে পার্লটি গিলে ফেলে, আর তার মধ্যে ড্রাগনের সমস্ত শক্তি অ্যাক্টিভেট হয়ে যায়। তার মধ্যে ড্রাগনের সমস্ত শক্তি চলে আসে। তাকে দেখে মাস্টার বলে ওঠে, এই হলো আসল ড্রাগন হান্টার। পিঞ্জি ভীষণ রেগে যায় ও সুজানকে আঘাত করে। সে পিঞ্জিকে হারিয়ে দেয় এবং তাকে মেরে ফেলে। তখনই সেনেরও জ্ঞান ফিরে আসে। সে সুজানকে জিজ্ঞাসা করে, তুমি কে? তুমি সুজান নাকি ড্রাগন? সে উত্তরে বলে, আমি একজন ড্রাগন হান্টার। এ কথা শুনে সেন দুঃখিত হয়ে সেখান থেকে চলে যায়, কারণ সুজান তাকে ভুলে গেছে। আর এরই মাধ্যমে এই মুভিটি এখানেই শেষ হয়।